আমেরিকা একজন নারী প্রেসিডেন্টের জন্য প্রস্তুত নয়, সবশেষ নির্বাচনেও তা স্পষ্ট হয়ে উঠেছে। তাই দেশের মানুষের মানসিকতায় বড় ধরনের পরিবর্তন আনতে কাজ করতে হবে। এসব কথা বলেছেন সাবেক ফার্স্ট লেডি মিশেল ওবামা। তার নতুন বই the look নিয়ে এক পডকাস্টে মিশেল বলেন, আগামী নির্বাচনে তিনি প্রার্থী হবেন এমন জল্পনা কল্পনা করে কোনো লাভ নেই। সাবেক এই ফার্স্ট লেডি জানান, কৃষ্ণাঙ্গ নারী হিসেবে সারা জীবন তাকে সমাজের নানা উপেক্ষার বিরুদ্ধে লড়তে হয়েছে। এটাই তিনি অভ্যস্ত, তবে হাল ছাড়েননি। প্রতিনিয়ত প্রমাণ করেছেন শিক্ষা কিংবা যোগ্যতায় তিনি কারোর চেয়ে পিছিয়ে নন।
দুই হাজার ষোলো এবং দুই হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে দুই দফা প্রতিদ্বন্দ্বিতা করেও নীল শিবিরের প্রার্থী সাবেক স্টেট সেক্রেটারি হিলারি ক্লিন্টন এবং সাবেক ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস দুজনেই রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের কাছে পরাজিত হয়েছেন। হিলারি সমানতালে লড়াই করলেও হ্যারিসের বিপক্ষে ভূমিধস বিজয় পেয়েছেন ট্রাম্প। এরকম রাজনৈতিক সহ সৌন্দর্য, সংস্কৃতি ও আত্মবিশ্বাসের মতো বেশ কিছু বিষয় নিয়ে সম্প্রতি ব্রুকলিন একাডেমি অব মিউজিকে সাবেক ফার্স্ট লেডি মিশেল ওবামার সাথে আলোচনা করেছেন অভিনেত্রী ট্রেসি এলিস রোজ, যেখানে মিশেলকে প্রশ্ন করা হয়, আমেরিকা কি একজন নারী প্রেসিডেন্টের জন্য প্রস্তুত? আমেরিকানরা একজন নারী প্রেসিডেন্টের জন্য একেবারেই প্রস্তুত নয় বলে মনে করেন সাবেক এই ফার্স্ট লেডি। জানান, সবশেষ নির্বাচনেও তা স্পষ্ট হয়ে উঠেছে। তাই দেশের মানুষের মানসিকতায় বড় ধরনের পরিবর্তন আনতে কাজ করে যেতে হবে। তার নতুন বই the look নিয়ে শুক্রবার প্রকাশিত এক পডকাস্টে মিশেল বলেন, ফলে আগামীতে নির্বাচনে তিনি প্রার্থী হবেন এমন জল্পনা কল্পনা করে কোনো লাভ নেই। বিশেষ করে পুরুষদের বড় একটা অংশ তাদের নেতৃত্বে কোনো নারীকে দেখতে চায় না। এটাই বাস্তব। যারা বলে নারী প্রেসিডেন্টের কথা তারা মিথ্যা বলে বলেও ক্ষোভ জানান মিশেল। সাবেক এই ফার্স্ট লেডি আরও জানান, কৃষ্ণাঙ্গ নারী হিসাবে সারা জীবন তাকে সমাজের নানা উপেক্ষার বিরুদ্ধে লড়তে হয়েছে। এটাই তিনি অভ্যস্ত, তবে হাল ছাড়েননি। প্রতিনিয়ত প্রমাণ করেছেন শিক্ষা কিংবা যোগ্যতায় তিনি কারো চেয়ে পিছিয়ে নন। শুধু তিনি নন, ইতিহাস সৃষ্টিকারী তার স্বামীও দেশের প্রথম কৃষ্ণাঙ্গ হিসাবে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। তারা দুজনেই সমাজের প্রচলিত কুসংস্কার ভেঙে প্রমাণ করেছেন বর্ণের কারণে কাউকে অবহেলা করা উচিত নয়। অদম্য বাসনা ও প্রচেষ্টা থাকলে যে কেউ কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারে। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।